আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, প্রতিদিনের ন্যায় animals twenty four আপনাদের জন্য আরেকটি চমৎকার ভিডিও নিয়ে হাজির হলো। তো আশা করি বন্ধুরা ভিডিওটি জুড়েই থাকবেন। কিভাবে দশটি ছাগল ফ্রিতে পালন করলাম বা পালন করা সম্ভব বা আপনার আশেপাশের লোকজন পালন করছে তারই একটি সুন্দর চিত্র, মনোরম দৃশ্যে আপনাদের মাঝে আমি উপস্থাপন করতে যাচ্ছি। তো বন্ধুরা, আশা করি আপনারা ভিডিওটি জুড়েই থাকবেন এবং লাস্ট পর্যন্ত দেখবেন যারা গৃহপালিত পশু পাখি প্রেমিক আছেন। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটি বিদেশি খামারের দৃশ্য, যে তাদের অফুরন্ত জায়গা রয়েছে। তারা এরকমভাবে খামার করে বিভিন্ন মিল ফ্যাক্টরিতে দুধের প্রোডাকশন উৎপাদন করে এবং বিভিন্ন কারখানাতে তারা অনেক অনেক শ্রমিক দিয়ে কাজ করিয়ে অনেক লাভবান হয় তারা, কারণ তাদের উন্নত মানের দেশ এবং ভালো জায়গায় সেল করার মতো একটা পসিবিলিটি আছে। আর এই ছাগলের জাতগুলো কিন্তু উন্নত জাত, তো এই সম্পর্কেও আমার চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে। এই বর্তমান যে ছাগল দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আলপাইন ছাগল। তো বন্ধুরা, আসুন আমি বর্তমানে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো হচ্ছে আমাদের দেশীয় ছাগল নিয়ে, অর্থাৎ দশটি ছাগল নিয়ে। এই যে বর্তমানে যে মাঠটি দেখতে পাচ্ছেন এটা আমাদের বাংলাদেশেরই মাঠ। বাংলাদেশের একটি বিকেল বেলায় মনোরম দৃশ্যে, অর্থাৎ একেবারে এর চাইতে মনোরম দৃশ্য আছে বলে আমি মনে করি না। কারণ ছোটবেলাতে আপনারা অনেকেই ছাগল পুষেছেন, বাবা মায়ের দৌড়ানি খেয়েছেন, ছাগল নিয়ে আসতে হবে বিকেলবেলা মাঠ থেকে, তো এরকম একটি বিষয়। তো এখানে যে জায়গাটুকু দেখতে পাচ্ছেন সে জায়গা আর কতটুকুই বা হবে, বড়জোর পাঁচ শতাংশ জায়গা হবে। এখানে এক সময় ফসলই ছিল। তো বন্ধুরা, এখন বর্তমানে জায়গাটি পতিত, আর সেখানে ছোট ছোট যে দুর্বা ঘাস সেগুলা কিন্তু প্রচুর পরিমাণে জন্ম নিয়েছে। তো সেখানে এখানে আপনারা একটু কাউন্ট করলে দেখতে পাবেন যে দশটি ছাগল ঘাস খাচ্ছে। দশটি ছাগল প্রায় একই কালারের, অর্থাৎ দেখতে খুব সবুজ ঘাটের মাঝে ঘাসের মাঝে হলুদ কালার বা মাইটা কালার আমরা যেটা বলি, তো সেই একটি দৃশ্য যেটা মন ছুঁয়ে যাওয়ার মতো একটি পরিবেশ বিকালবেলাতে। তো বন্ধুরা, এরকম বিকালবেলাতে দেখুন এখানে আপনার বিকাল টাইমটা অনেকেরই যায় একটু হেলায় খেলায়, অর্থাৎ সেখানে আপনি দেখা যাচ্ছে হয়তোবা কোনো মোবাইলের সময় দিচ্ছেন, হয়তোবা কোনো ক্রিকেটে সময় দিচ্ছেন বা ফুটবলে সময় দিচ্ছেন। হ্যাঁ বন্ধুরা, খেলাধুলা আপনার প্রয়োজন আছে, তবে হ্যাঁ আপনার বাড়িতে গৃহস্থ ঠিক রেখে তারপরে খেলাধুলা করতে হবে। তো বন্ধুরা, যে কথা আমি বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে এখানে কাউন্ট করলে দেখতে পাবেন যে দশটি ছাগল রয়েছে। তো এখানে যদি দশটি ছাগলকে প্রতিদিন এভাবে ঘাস খাওয়ান তো ঘাসের কোনো শেষ হবে না, কারণ সেখানে প্রতিদিন ছাগলে যে ঘাসের আগা ডোগা খেয়ে বেড়ায়, সেখান থেকে আবার ঘাসের নতুন প্রজন্ম বের হয়। তো পরদিন সকালে আবারও সে ঘাস ছাগল খুব সুন্দরভাবে খেয়ে থাকে। আর এই ছাগলগুলাকে যে সকাল থেকে বিকাল পর্যন্ত চড়াতে হয় এরকম না, অর্থাৎ এগারোটার দিক বা বারোটার দিক যদি নিয়ে আসেন তাও চলে। অর্থাৎ সকালে বাড়িতে কিছু হালকা পরিমাণে দানাদার খাবার অথবা আপনি একটু ঘাস কেটে দিলেন, তাতেই কিন্তু হয়ে যাবে। তো বন্ধুরা, বলছিলাম এই দশটি ছাগল ফ্রিতে পালন। তো বন্ধুরা, আপনারা যে কিছুক্ষণ আগে যেটা মাঠের একটা দৃশ্য দেখলেন, তো সেখানকার মতো যদি আপনার আশেপাশে যদি মাঠ যদি থাকে তাহলে আপনারা দশ বারোটি ছাগল ক্রয় করতেই পারেন এবং সেখানে আপনারা ফ্রি ফ্রি পালন করতেই পারেন। তো সেখানে আপনার শুধু শ্রমটুকু যাবে, অর্থাৎ যে শ্রমটুকু আপনি বাহিরে বিকাল টাইমে ঘোরাঘুরি করে কাটাতেন সে বিকাল টাইমটা আপনি এখানে দিতেন বা দিবেন, তাহলে দেখা যাবে কি যে আপনার সময়টা ওয়েস্টেজ হবে না। আর পৃথিবীতে তারাই সবচাইতে সফলকামী এবং অর্থনীতির দিক দিয়ে এগিয়ে আছে যারা সময়কে মূল্য দিতে জানে, অর্থাৎ সময়কে তারা ওয়েস্টেজ বানায় না। তো বন্ধুরা, আমরা অনেকেই আছি যে যারা অ্যান্ড্রয়েড ফোনে অনেক বাজে সময় ব্যয় করে থাকি। তো এই বাজে সময়টা যদি আমরা ব্যয় না করে থাকি তাহলে এরকমভাবে মাঠে বর্তমান দেখতে পাচ্ছেন দশটি ছাগল। তো এখানে চাইলে এই জায়গাটুকুর ভিতরে আরো পাঁচটি ছাগল কেউ পালন করতে পারেন, তাতে কোনো সমস্যা হবে না, কারণ এখানে অফুরন্ত দুর্বা ঘাসের আগমন, তো দুর্বা ঘাসের অন্তর্নীলা নাই। দেখুন ছাগল, একটা ছাগলও মাথা উপর দিক উঠাচ্ছে না, তাহলে কি পরিমাণ। এদিকে আরো জায়গা রয়েছে প্রায় এক বিঘার কাছাকাছি যাবে। তো আমি সেখানে দশ শতাংশ কথা বলছি যে পাঁচ শতাংশ বা দশ শতাংশ জমিতে যদি এরকম থাকে তাহলে আপনারা ছাগল বেশি করে পালন করতে পারবেন ফ্রিতে ফ্রিতে। তো বন্ধুরা, বর্তমানে যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে যে এই কলা গাছের পাতা খাচ্ছে। তো বন্ধুরা, আপনারা আপনাদের বাড়িতে বিশেষ করে কাঁঠাল গাছ এবং কলা গাছ রোপণ করবেন বেশি বেশি। তো এই কাঁঠাল গাছ বা কলা গাছ রোপণ করলে কি হয় যে আপনার যদি এরকম ছাগল পালন করেন তাহলে দেখা যাচ্ছে যে বন্যার সিজন বা বৃষ্টির সময় আসলো বা চারপাশে পানি আসলো, তখন কিন্তু আপনার সেখানে ঘাসের পরিবর্তে সে যেটা কাজ করে, তো সেখান থেকে কিন্তু প্রচুর পরিমাণে সুবিধা পাওয়া যায়। দেখুন এই যে কলার ডাগুয়া এনে বেঁধে দেওয়া হয়েছে, সেখানে ছাগল আরামায়েশে খেয়ে নিচ্ছে। কলার পাতা কিন্তু তাদের একটি প্রিয় খাবার। বন্ধুরা, এছাড়াও আপনারা বাড়িতে যে সমস্ত গাছের পাতা ছাগলের সবচাইতে বেশি পছন্দ করে সে সমস্ত গাছ আপনারা চারপাশে রোপণ করে দিবেন। এবং আপনি যদি একটু একজন গৃহপালিত পশু পাখি প্রেমিক হয়ে থাকেন, তো বন্ধুরা আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি গৃহপালিত পশু পাখিকে ভালোবাসেন বলেই আজকে হয়তো ভিডিওটি আপনি লাস্ট পর্যন্ত দেখছেন। এবং বন্ধুরা, আমি পরিশেষে আপনাদের একটা কথাই বলতে চাই যে আপনারা যদি এরকমভাবে বুদ্ধি খাটিয়ে যদি আপনারা খামার করতে পারেন বা ছাগল বলেন গরু বলেন যেটাই বলেন, একটু ব্রেন খাটিয়ে যদি আপনারা করতে পারেন, তাহলে সেখান থেকে কিন্তু অনেক প্রফিট আনা সম্ভব বলে আমি মনে করি। তো বন্ধুরা, এ পর্যন্ত যারা আমার এই ভিডিওটি ভিডিওটি দেখছেন, ভিডিওটি প্রায় আট মিনিটের ঊর্ধ্বে চলে গেছে। তো বন্ধুরা, এই ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য আপনাদের আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং যারা এ পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তো আমি বলবো যে আপনারা প্লিজ একটু চ্যানেল ছোট্ট চ্যানেলকে সাপোর্ট করে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।